ভাঙনে মানচিত্র বদলাচ্ছে মালদার গঙ্গা ভাঙন যাবন জাতীয় সমস্যা হলেও হাত গুটিয়ে রয়েছে কেন্দ্র সরকার নিরব ভূমিকায় ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ এমনই অভিযোগ তুলে অবশেষে ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে অবস্থান বিক্ষোভ শুরু করলো মালদা জেলা তৃণমূল নেতৃত্ব অবিলম্বে মালদার ভাঙন কবলিত কেন্দ্র বৈষ্ণবনগর থেকে মানিকচক ব্লক পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার গঙ্গার পার স্থায়ীভাবে কাজ না করলে অনির্দিষ্টকালের জন্য ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে রাখবেন রাজ্যের মন্ত্রী থেকে মালদা ও মুর্শিদাবাদ জেলার তৃণমূলের দলের শীর্ষ নেতৃত্বরা গঙ্গা ভাঙনের স্থায়ী প্রতিরোধের দাবি জানিয়ে মঙ্গলবার দুপুর থেকে ফারাক্কা ব্যারেজ অফিসের একশো মিটার দূরেই মঞ্চ মঞ্চ করে শুরু হয় মালদা জেলা তৃণমূলের বিক্ষোভ অবস্থান এই দিনের এই কর্মসূচিতে মুর্শিদাবাদ জেলা শামসেরগঞ্জ এবং ফারাক্কার বিধানসভা কেন্দ্রের দুই তৃণমূল দলের বিধায়ক উপস্থিত হয়েছিলেন আমি এমনিতে ইরিগেশন ডিপার্টমেন্টের এই গভর্নমেন্টের স্টেট আমরা প্রশাসনিক লেভেল থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে স্বয়ং যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নীতি আয়োগেও এটা প্লেস করেছেন বক্তব্যে বলেছেন এটা নিয়ে যে ইন্দো ভুটান রিভার কমিশন ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যান তারপরে ওনাকে বলতে দেওয়া বন্ধ করে দেওয়া হলো গতবারও আমরা ডেপুটেশন দিয়ে গেছিলাম যে দু সালের আগে যে একশো কুড়ি কিলোমিটার ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের আন্ডারের শন ছিল সেটা রাতারাতি দু সালে সেটা উনিশ কিলোমিটার করে দেয় স্টেট গভর্নমেন্টকে না জানিয়ে ফলে আমরা ডিমান্ডে পড়তে এসেছি কারণ একরের পর একর জমি আজকে নদীর তলায় তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি ঘর সব ধসে চলে যাচ্ছে মানুষ রাস্তায় আমরা তাদেরকে এক নম্বর খতিয়ানের তারা জায়গা দিতে পারছি না তাদেরকে বসবাসের জন্য চৌষট্টিটা স্কুল এই মুহূর্তে বন্ধ আছে মালদা জেলার ফলে যতক্ষণ না পর্যন্ত ফারাক্কা ব্যারেজের ব্যারেজের প্রজেক্ট যেহেতু দু সালের আগে ছিল যেটা আমাদের প্রিয়দা প্রিয়রঞ্জন দাস মুন্সী যেটা করে গেছিলেন যতক্ষণ না পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার জুরিডিকশান আবার ফারাক্কা ব্যারেজের প্রজেক্ট তারা না নেবে ততক্ষণ পর্যন্ত আমরা জিএমকে ঘেরাও করে বসে থাকি এখন কি করছেন আপনি আমরা ঘেরাও করে বসে আছি কাকে জিএম ফারাক্কার জিএমকে আমরা ঘেরাও করে বসে আছি ফারাক্কা ব্যারেজের আমাদের মালদা এবং যে গঙ্গা মহন হচ্ছে এই গণনা গণতার দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো ভূক্ষেপ করছেন না এগ্রিমেন্ট হয়েছিল ব্রিজ হওয়ার সময় একশো কুড়ি কিলোমিটার অর্থাৎ আশি কিলোমিটার ডাউনে এবং আপে চল্লিশ কিলোমিটার এটা দেখাশোনা করবে কেন্দ্রীয় সরকার কিন্তু এই কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার আসার পরে এটা একবারে উঠে ফেলে দিয়েছে যার জন্য ভাঙনে কোনো রকমের সুবিধা কেন্দ্রীয় সরকার করছে না আজকে আমার ডেপুটেশন এসেছিলাম এখানে

জিএম আমরা ছাড়ছি না আমাদের প্রতিনিধি ভিতরে বসে আছে যদি জিএম সাহেব টেনে পুলিশ দিয়ে সেন্ট্রাল ফোর্স দিয়ে টেনে বের করে বাইরে ফেলেন বাইরে ঘুমিয়ে থাকবো শুয়ে থাকবো কিন্তু তাকে উঠবো না জিএম সাহেবকে ছেড়ে মেলা মানে উৎসব রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস এছাড়াও থাকছে নাগরদোলা ড্রাগন ট্রেন্ড সহ নানান রকম আকর্ষণীয় রাইড শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা সঙ্গে তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের কষ্টা দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ বললে আমাদের স্টল থেকে প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা স্থান রায়গঞ্জ স্টেডিয়াম রায়গঞ্জ উত্তর দিনাজপুর মেলায় আসুন মেলা উপভোগ করুন আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে পাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্সেন ওয়ান সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর